ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি রংপুর কালীবাড়ির যে গেট আছে, এই কালীবাড়ির গেটে। প্রতি বছরের ন্যায় এখানে সরস্বতী পূজার যে প্রতিমা, সেই প্রতিমার হাট বসে। 2 দিন আগে থেকেই এই হাটটা বসে, তবে পূজার আগের দিনে বা পূজার দিন পর্যন্ত, সকাল পর্যন্ত এখানে প্রচুর পরিমাণে ভিড় থাকে এবং প্রচুর বিভিন্ন ধরনের প্রতিমা কেনা বেচা হয়। তো আমার পেছনে দেখতে পাচ্ছেন যে প্রতিমাগুলো সাজিয়ে রাখা হয়েছে বিভিন্নভাবে, সুন্দরভাবে সারিবদ্ধভাবে সাজিয়ে রাখা হয়েছে এবং যারা প্রতিমাগুলো কিনতে আসছে, এই সরস্বতী প্রতিমাগুলো যারা কিনতে আসছে তারা আমার পেছনে বিভিন্নভাবে বিভিন্ন দোকানে এই দরদাম করতেছে। দাদা, কত করে বিক্রি হচ্ছে? এটার দাম কত?
1500 2000।
1500 2000 না? আপনি কি ওইটা কিনলেন?
না দাদা, এগুলো ফেরত নিয়ে যাচ্ছি, ফেরত নিয়ে যাচ্ছি।
ওটা কিনেননি? হ্যাঁ, ফেরত বিক্রি হয়নি?
হ্যাঁ, বিক্রি এলাকায় হবে এখন।
ও আচ্ছা আচ্ছা। কয়টা পর্যন্ত খোলা থাকে দাদা এখানে? আজকে
এখানে আজকে বেচা কিনা রাত 12টা 1টা পর্যন্ত চলবে। হ্যাঁ,
সকালে আর বিক্রি হবে না?
সকালেও হবে, সকালেও হবে, সকালেও বিক্রি হবে। হ্যাঁ,
আপনারা কোন জায়গা থেকে আসছেন?
আমরা লাইরেট থেকে আসছি।
লাহিড়ী।
হ্যাঁ,
ভিউয়ার্স দেখেন, আমার পেছনে অনেকগুলো প্রতিমা এখানে সাজিয়ে রাখা হয়েছে, বিভিন্ন ধরনের ছোট বড় সব ধরনের। বেসিক্যালি এখানে ছোট ছোট প্রতিমাগুলো রাখা হয়েছে। প্রতিমা অনুযায়ী এখানে দাম নির্ধারণ করা হচ্ছে। বিশেষ করে এইগুলো সবগুলোই সরস্বতী প্রতিমা তোলা হয়েছে। দাদা, এগুলোর দাম কেমন কি?
আরে নগদ টাকা দেই।
এগুলো 300 টাকা, এগুলো 450, 400।
আচ্ছা,
এগুলো 200 টাকার থেকে 160, 150 এরকম হচ্ছে।
মানে এইটা হচ্ছে 200-250-র মধ্যেও পাওয়া যাচ্ছে, তাই তো? আর এইটা হচ্ছে 300 থেকে 350। আর পেছনের যেগুলো আছে এগুলোতে মূলত 400 থেকে 450 করে দাম নেওয়া হচ্ছে। কতক্ষণ পর্যন্ত খোলা থাকবে এটা?
মানুষের তোমরা একেবারে আমরা একেবারে ন্যায় পাল্টে গেছি।
থাকবে 12টা পর্যন্ত।
আজকে 12টা পর্যন্ত।
হ্যাঁ, আজকে 12টা পর্যন্ত।
তো বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি তেমন এবার বেশি একটা নাই।
খুব একটা বেচা বিক্রি হচ্ছে না, না?
না।
গতবারের তুলনায় এবারে মানে আমরা প্রতিমার কোনো মানে বেশিটা দাম মজুরি পাচ্ছি না। মানে প্রতিমা যেভাবে আমরা তৈরি করছি, যেভাবে মজুরি পাওয়ার কথা, যেভাবে আমরা সম্মান পাওয়ার কথা, সেভাবে একটা পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ,
মানুষের হাতের অবস্থা মনে হয় খুবই সংকট।
আচ্ছা, খুবই সংকট।
হ্যাঁ
আবার অনেকে পূজাও করতেছে না অনেক জায়গায়।
হ্যাঁ, অনেকেই পূজাও করতেছে না, আবার পূজা যদিও বা না করে পারতেছে না, সেটা ছোট আকারে করতেছে খুব।
আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ, যেমন বড় বড় ধরনের প্রতিমাগুলো নিয়ে এসেছিলাম, যে প্রতিমাগুলো আমাদের এখানে বিক্রি করার কথা 3000 থেকে 3500, 4000, সেগুলো দিতে হচ্ছে 2000, 1800, 1600 এর মধ্যে দিতে হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, এতে করে কি আপনাদের লস হচ্ছে না?
তাতে না, লস একবারে হচ্ছে না, কিন্তু আমাদের লাভও হচ্ছে না, মানে এরকম হচ্ছে আর কি।
বুঝতে পারছি, মানে গায়ে গায়ে যাচ্ছে এরকম। কোন জায়গা থেকে আনছেন এইগুলো?
আমরা আসছি হলো রংপুর সদরের মধ্যে, এটা হলো মমিনপুর পালপাড়া থেকে।
আচ্ছা, গাঙ্গনপুর থেকে।
হুম হুম আমরা প্রতি বছর নিয়ে আসি, লক্ষ্মী পূজার সময় নিয়ে আসি, এই সরস্বতী পূজার সময় নিয়ে আসি।
প্রতি বছরই নিয়ে আসেন এখানে? হ্যাঁ। এখানে প্রতিমা অনুযায়ী বিভিন্ন ধরনের দাম হাঁকানো হচ্ছে। সাইজ অনুযায়ী আকার ভেদে তার দাম এক একটা হচ্ছে। সর্বনিম্ন 250 টাকা থেকে 3000 থেকে 3500 টাকা পর্যন্ত প্রতিমা এখানে বিক্রি হচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমার পিছনে ভালোই বেচা কিনা হচ্ছে। তারপরেও এবার প্রতি বছরের চেয়ে এবার একটু তুলনামূলকভাবে কম বেচা বিক্রি হচ্ছে। যারা এই প্রতিমাগুলো বাজারে নিয়ে আসছে এনাদের ভাষ্য মতে যেখানে একটু কম বেচা বিক্রি হচ্ছে এবার প্রতি বছরের চেয়ে। দেখেন সুন্দর সুন্দর প্রতিমা এখানে বানানো হয়েছে। দাদা, এটার দাম কত এই প্রতিমাটা? এইটা 450। আর এই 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 আকারের 350। আর এইগুলো 200-250 না 150। তো দেখতে পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর প্রতিমা সব সাজিয়ে রাখা হয়েছে। এই দোকানটাতে 450 থেকে 150 টাকা থেকে 450 টাকা পর্যন্ত প্রতিমা এখানে পাওয়া যাচ্ছে। বেচা বিক্রি কেমন হচ্ছে?
একটু সামনে বারে থেকে এবার একটু কম বেচা কেনা কম হচ্ছে।
সামনে বাড়িতে একটু কম হচ্ছে না?
হ্যাঁ,
আপনি কতগুলো প্রতিমা নিয়ে আসছেন?
আমি 120টা নিয়ে আসছি, এর মধ্যে 80টার মতো চলে গেছে, আর এই কয়েকটা আছে আমার।
কি আশা করতেছেন সবগুলো বিক্রি হয়ে যাবে?
আশা, হ্যাঁ আশা করতেছি কালকে পূজা না, এই জন্য আজকে আসি আমরা, আশা করতেছি যাবে।
হ্যাঁ, আজকে 12টা পর্যন্ত বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ, কালকে 10টার পর পূজা শেষ, 10টা পর্যন্ত থাকবো আমরা।
আর কাল সকাল কয়টা পর্যন্ত? হ্যাঁ, অনেকে আছে 10টার পরেও নিয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ আসি,
মানে 8টা 8:30টার দিকে প্রতিমা নিয়ে যাবে।
হ্যাঁ নিয়ে যাবো।
এখানে রঙিন রঙিন সব প্রতিমা বানানো হয়েছে, সুন্দর লাগতেছে। এই যে এইটা সুন্দর করে সাজানো হয়েছে। এই প্রতিমাটার দাম কত নিচ্ছেন? 2500 টাকা। এবারের বেচা বিক্রিতে কোন সাইজের প্রতিমাগুলো যাচ্ছে? বড়গুলো যাচ্ছে?
বড় যাইছে, বড় 600, 500, 550, ছোটগুলা 200।
বড় 600 500, ছোটগুলো কম বিক্রি হচ্ছে। এইগুলো 200 করে। দেখেন সুন্দর সুন্দর প্রতিমা এখানে রাখা হয়েছে, এইগুলো 200 টাকা করে দাম নেওয়া হচ্ছে।